থাকতে গেলে মারাঠি ভাষা বলতে হবে। তা আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, বাংলা ভাষা আমরা বলবো না? বাংলা ভাষায় কি, হ্যাঁ, এই বাংলা ভাষায় কি দোষ?
জানে না তো ওরা। ভারতবর্ষে ভারতবর্ষে 12 কোটি মানুষ বাংলায় কথা বলে।
হ্যাঁ, এই বাংলা ভাষায় ওদের কাছে অপরাধ।
ভারতবর্ষের যা জনসংখ্যা, তার 10% মানুষ বাংলায় কথা বলে।
হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে যেটুকু মহারাষ্ট্রে,
আর একদম যাবেন না ওখানে, আমি তো বলেছি করে দেবো, একদম যাবেন না।
না না, ওখানে আর যাব না, আমি আর ওখানে যাব না, মহারাষ্ট্রের বাইরে আর যাব না, আমি এখানে থাকবো।
বাড়ি টাড়িগুলো ভালো করে করে নিন।
যা কিছু এখানে।
আর বাড়ি আছে?
বাড়ি আমার ওই মানে পোল দিয়ে বাড়ি, না পাকা না, ওই পোল দিয়ে আছে চলানো।
পাকা না?
দাদা, ওদের কর্মশ্রী আর হচ্ছে শ্রমশ্রী যে ইয়ে ছিল, ওটা ছিল না, সেটা ওখান থেকে আসার পর তারপর টোটালটা রেজিস্টার করে দেওয়া হয়েছে।
হুম। আচ্ছা, আর এই ড্রাফট যে ভোটার লিস্ট সব নাম টাম বেরিয়েছে?
হ্যাঁ, বেরিয়েছে।
না, আমি তো আজকে আমার ইয়ে ছিল
হিয়ারিং?
হিয়ারিং, ওটা তো যাইনি আমি, দাদা বলি যেটা পরে যাবো।
ওটা ওটা বলে দিতে
তো আগে তো ফর্ম 6টা ফিল আপ করতে হয়, ফর্ম 6 ফিল আপ করেছিস?
হিয়ারিংটা এসেছে তো, মানে নাম এসেছিল, ড্রাফট ড্রাফট ড্রাফট
এখন কি ড্রাফট লিস্টে নাম বেরিয়েছে?
2 তারিখে আমার এখানকার হিয়ারিং হয়ে গেছে আমাদের।
না, সে আবার হবে। হিয়ারিং একবার নোটিশ পাঠালে যদি না যান তাহলে দ্বিতীয়বার নোটিশ পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যারা বিএলএরা আছে কথা বলে ব্যবস্থা করবে। আপনাদের ড্রাফট লিস্টে নাম থাকলে কোনোভাবে কাটতে পারবে না,
না আছে, ওটা না আছে।
হ্যাঁ, ওটার নাম আছে।
কোনো চান্স নেই। তো কতদিন পরে ফিরলেন বাড়ি?
7 মাস পর।
বাইরে 7 মাস জেলে ছিলাম, ওখানে জেল যাওয়ার আগে 3 মাস 4 মাস ছিলাম।
ওখানে মানে 10 11 মাস, এক বছর,
এক বছর,
এক বছর।
এক বছরই হবে।
এক বছর পর,
হ্যাঁ, এক বছর পর ফিরলাম বাড়ি।
হ্যাঁ, এক বছর পর।
মানে আগের বছর এই সময় এসেছিল।
হ্যাঁ, আগের বছর আমি গত ডিসেম্বরের 10 তারিখে আসছিলাম।
এই সময় এসেছিলাম।
আর আপনার বড় ছেলে বোধহয় ওখানে আছে।
কঠিন।
হ্যাঁ, মেজো ছেলে, বড় ছেলে, দুটো ছেলে আছে ওখানে।
হ্যাঁ, বড় ছেলে, মানে আমি যখন ধরা পড়ি, ধরে আমার, তখন ওরা বাড়িতে কিভাবে সংসার চলবে, কিভাবে কি করবে, কি করবে, এই জন্য ওখানে চলে গে ইয়ে হলো।
মানে ভয়ে ওখানে থাকতে পারতো না। ওর বাবা যখন ধরছিল, ওরা কাজও করতে পারতো না, মনও বসতো না, থাকতেও পারতো না। মেজো ছেলে বাড়িতে এসেছিল, আসে আবার হচ্ছে কাগজপত্র নিয়ে যেতে হলো, তখন আবার ও চলে গেল।
কঠিন অবস্থা করেছে ওখানে। ওখানে ছেলেদের, ছোট ছেলে তো থাকতে পারেনি, মেজো ছেলে, ওনাকে মানে কখন যে আসবে, কখন কি করবে পুলিশ, এই জন্য পালে পালে বেড়াচ্ছে।
ওখানেই পালায় পালায় বেরোতো।
বেড়ানোর পর এক সপ্তাহ পর উনি ওখান থেকে চলে এসছে, আসে কাগজপত্র নিয়ে ফের আবার গেছে ওখানে।
কোনো রকম অসুবিধা হলে আমি তখন যোগাযোগে থাকবো, চিন্তার কিছু নেই।
আর স্যার, বাইরে তো আর যাবো না, যা কিছু করার এখানে একটু কিছু আমাকে একটু ব্যবস্থা করে দেন।
না না, বাড়ি যাওয়ার দরকার নেই, আমি করে দেবো। তো বাড়িতে এসে কি খেয়েছো প্রথমে? খাওয়া দাওয়া কি করেছো?
বাইরে বাইরে থেকে প্রথমে আসে দেখি আমার তো ইয়া মসুরের ডাল আর আলুর ভাজি করেছিল।
কি খাইয়েছে?
আমার তো ডাল ভালো লাগে খুব খেতে।
মুসুরের ডাল, আলু ভাজা আর ভাত।
হ্যাঁ, আর ভাত।
আর আপনি কি খেলেন? না না, সে ডাল ভাতই হোক না কেন আর আলু সিদ্ধ ভাতই হোক না কেন।
না বাড়ির, হ্যাঁ, বাড়ির রান্নার একটা টেস্টই আলাদা। আর বাইরে,
তো আপনি কি খেয়েছেন? এতদিন পরে এসে তৃপ্তি করে খাওয়া হয়েছে?
হ্যাঁ,
হুম,
কি
মাছের মাছ
তিনবার
খেয়েছেন?
খেয়েছিলাম, ওই দিনে তিনবার খেয়েছিলাম।
খেয়েছে। আমি আবার করছিলাম যে অত কিসের খিদে লাগছে তোমার।
এতদিন পর এসছে না, ওখানে এত কষ্ট পেয়েছে, ঘুমানোর জায়গা পায়নি।
হ্যাঁ,
একটা ছোট্ট জায়গা দিত,
হ্যাঁ
হুম, এক পায়ের উপর
শরীর
এক পা
জায়গা।
এক পা জায়গা, সেখানেই ঘুমাতে হতো।
জায়গা মেপে দিবে, ওই এক পা জায়গার উপর শুতে হবে। যে কাঁথায় শুবো ওই কাঁথেই আবার উঠতে হবে।
খুব খারাপ হবে।
খাওয়া দাওয়া খারাপই, একটা করে দুটো করে রুটি, এক বাটি করে ভাত, আর সবজি, মানে ওই সবজি আমরা জীবনে মনে হয় গরিব, এই যে দিন আনে দিন খাওয়া, তাও ওই সবজি আমরা খাইনি, এরকম সবজি কঠিন খারাপ।
হুম।
দাদা
যাক, সবকিছু মিটে গেছে।
বলছি যে ও হচ্ছে গোপেন আর উনি হচ্ছেন পুলক চক্রবর্তী।
হ্যাঁ, আচ্ছা
এই প্রথম আমাকে এই পুরো বিষয়টা খবর পায় এখানকার একজন শিক্ষক অতিথি, ও শিক্ষক, ওই জানায় আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আর আমাদের যুব স্টেট কমিটিতে
আমাদের জন্য খুব
মানে তুই
আছে।
করছে।
এনাদের থ্রু দিয়ে জানতে পারিস?
হ্যাঁ, আর উনি হচ্ছে পুলক চক্রবর্তী, শক্তি চক্রবর্তী।
আচ্ছা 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 আচ্ছা। আপনারা চেষ্টা করেছেন কিন্তু হলো না।
সুকান্তদার কাছে না, সুকান্তদার কাছে আমিও তো ভারতীয় জনতা পার্টির আপনার শক্তিকেন্দ্রের প্রমুখের দায়িত্বে 19 সাল থেকে আছি। তো আমি ওনাকে, ওনার স্ত্রীকে নিয়ে দুইবার ওনাকে নিয়ে গেছি, তারপরে আমি বারবার তিনবার গেছি এবং আমাদের যে জেলা সভাপতি শরৎ চৌধুরী, তার সঙ্গেও আমি বারবার কথা বলেছি, কিন্তু ওই খালি দেখছি, চেষ্টা করছি।
হুম।
তারপরে
আমি তো সেটাই বলছি, একবার ফোন করে কথা বলার তো একটা দায়িত্ব রয়েছে।
ওটাই বলে, কিচ্ছু বলে না। আমি তো গিয়েছিলাম,
3 মাস 9 দিন পর আমি তখন আপনাদের মানে তৃণমূলের পক্ষে যারা আমার প্রতিবেশী যদিও ওর কেউ নেই, তো আমি আমার পাশাপাশি বাড়ি, তো আমি তো যদিও অসহায়, আমারও কিছুই নেই, কিন্তু তথাপিও আমি মনে করেন সাধারণ লোকের জন্য, মানে আমার চাইতেও যারা আরও একদম কিছু নেই তাদের পিছনে আমি সবসময় এই সমস্ত কাজগুলোই করি।
আপনার এখানেই বাড়ি? হুম হুম।
সেই সুবাদে ওকে আমি খুব চেষ্টা করেছি।
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ, আমি জানতাম না।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ।
আপনারা যোগাযোগ করেছেন বলে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে।
হুম হুম হুম, তাছাড়া হয়তো আজ ওরা আসতে পারতো না
আর বেকার এই যে 6 মাস 7 মাস যে কষ্টটা পেলো, ওর কোনো দোষ নেই।
বিনা দোষ।
খালি খালি বাংলায় কথা বলে বলে জোর জবরদস্তি কোনো কথা না শুনে, কোনো ডকুমেন্ট না দেখে, ওদের কাছে আধার কার্ডের কপি, ভোটার আইডি কার্ডের কপি বলছে সব ছিল, ওরা সব দেখিয়েছে, তারপরে বলছে
বিনা দোষে।
এখান থেকেও পাঠাইছি।
না তোমরা বাংলাদেশ।
বললাম আমার কাছে সবসময় যে বাংলাদেশে কি আছে, আমি বললাম যেটা সত্য কথা, আমি বললাম আমাদের পশ্চিমবাংলার তো সকলে।
হুম।
বাংলা, তাই দাদার সঙ্গে কথা বলে, বলে বাংলাদেশে কথা বলে, ওই জন্য আমরা অ্যারেস্ট করেছি।
হুম
আমি বললাম স্যার ডকুমেন্টস তো দিয়েছে, আপনারা ছেড়ে দিন তাহলে ওনাকে।
হুম হুম
বলছে, তখন আমাকে বলছে যে না আপনি তাহলে আসুন, আপনাকে 50 থেকে 60 হাজার টাকা নিয়ে এখানে আসতে হবে।
হুম।
তো এর তো এরকম পরিস্থিতি নাই, আর আমারও তো সাংসারিক পরিস্থিতি।
কে বলে এটা? ওখানকার পুলিশ?
ওই অফিসার, হ্যাঁ যে অফিসার ধরেছে তার নাম্বার আমার কাছে আছে।
আচ্ছা, আপনার থেকে চেয়েছিল
হ্যাঁ বলছিল, হ্যাঁ টাকা চেয়েছিল, 1.5 লাখ টাকা চেয়েছিল।
আমাদেরকে 1.5 লাখ চেয়েছিল,
অ্যারেস্ট করার পরে?
হ্যাঁ বলছিল কি 1.5 লাখ টাকা পাঠাও তাহলে ছাড়ে দেবো।
ছাড় দিবে সঙ্গে সঙ্গে।
তখন তো আমাদের মাথা ঘুরে গেল, তখন আমরা কি করব?
তো সেরকম তো পরিস্থিতি নেই। আর আমারও ওই সময় আবার আমার মা গত হয়ে গেছে, আমিও আবার কয়েকদিন ওই বন্ধ হয়ে থাকলাম, যার জন্য আর কোনো কিছু করতে পারলাম না। তারপরে তো আপনার তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব তাদের সঙ্গে যোগাযোগ করলাম, করে তারা তো যথেষ্টই করেছে, যার জন্য আপনাদেরকে সকলকেই ধন্যবাদ।
দেখুন, পার্টি পলিটিক্স এগুলো পরে হবে, আগে তো আমাদের একটা নিজস্ব দায় দায়িত্ব দায়বদ্ধতা রয়েছে সমাজের প্রতি, আপনাদের প্রতিবেশী সবাই, মিনিমাম যেটুকু করণীয় আমাদের রাজনৈতিক দলমতের ঊর্ধ্বে উঠে এগুলো তো করা উচিত।
হুম।
রাজনৈতিক লড়াই নির্বাচনের সময় হবে সেটা আলাদা কথা, কিন্তু রাজনীতি করতে গিয়ে পুরো বাংলার যে পুরো কমিউনিটি, 10 কোটি মানুষকে দাগিয়ে দেওয়া বাংলাদেশি বলে, এটা ঠিক না। এতে কার স্বার্থ সিদ্ধি হচ্ছে আমার জানা নেই, তবে যতটুকু বাংলার মানুষকে আমি অন্তত চিনি, মানুষের চোখের জল কোনোদিন বৃথা যায় না। হিসাব তো লাগবেই, আজ নয় কাল।
সে তো লাগবেই।
একদিন একদিন পরে হোক আর দুদিন পরে হোক অভিশাপ লাগতেই হবে।
জোর জবরদস্তি।
এই যে বিনা কারণে বিনা দোষে 7 মাস আটকায় রাখলাম, এই কষ্ট ভোগটা করতে হলো তো। এই অভিশাপ দিলে পরে অভিশাপটা তো লাগতে হবে। আর ওরা খুব
এটা আপনার বাড়ি পুরো ইয়েটা,
খুব রাজনীতি ওখানে কঠিন খেলা।
রান্না বান্না কোথায় এখানে হয়?
হ্যাঁ
হ্যাঁ, এখানে রান্না বাড়ি করতে পারিনি, এই টুকটুক কাজ ওখানে 1 বছর 2 বছর কাজ করি, সব পয়সা আটকা পড়ে গেলাম, আর হলো না।
আস্তে আস্তে করে নেবেন।
ছেলেরা তো ভয়ে ভয়ে ওখানে থাকতে পারে, একটা থাকতে পারলো না, আর একটা ভয়ে ওখানে ছিল এক কোনো রকমে, কোনো কাজ করতে পারেনি। কীভাবে সংসার চলছে আর কীভাবে কী করছে সেটা তো
চলেছি, তা আমার মন জানে কষ্ট মানে কি, আমি বিড়ি ভাত
খুব কষ্ট হয়েছে।
এই পাড়াটাতে সবাই বিড়ি বেড়ায়, মেডিসিন আছে।
হ্যাঁ, সেই পাশে
এই যে 7 মাস আপনারা ছিলেন, বাড়িতে কোনো যোগাযোগ নেই, কিছু নেই,
না, কোনো কথা
যোগাযোগ কোনো মানে ওই 4
কোনো কথা না?
কোথায় আছে কিভাবে আছে সেটাও আমি জানতাম না।
দিনে, 4 দিন পরে ওই জেলে যখন কোর্টে উঠে।
তোকে আর ছাড়বে না, এখান থেকে নিয়ে যাবে।
মানে ওখান থেকে কোনো রকম ভাবে কথা বলে একবার পরিবারের সাথে কথা বলা বা ফোনে ধরিয়ে দেওয়া,
ওখান থেকে কানেক্টে কথা বলতে একজনের সাথে কথাবার্তা ঠিকও হলো, বললো যে হ্যাঁ দিব। তো অন্য কেউ একজন আমার কানেক্ট থেকে কথাবার্তা বলছে, ওইটা ফির পুলিশওয়ালারা শুনতে পেয়েছে, ওকে ফির মারে টারে পিটে টিটে ওই সার্কেল থেকে অন্য সার্কেলে পাঠাই দিয়েছে। বলছে কেন তুই কানেক্ট করতে দিলি, কথা বলাতে কেন দিলি, এইরকম মানে আর কোনো সুযোগই নাই আমাদের নাগাল লোকের ফোন করার,
মানে ওখানে যার কার্ড আছে ওই কার্ডে কথা বলতে মানে উনিই পারবে, তাছাড়া আদার্স কেউ পারবে না।
আদার্স কেউ
আর আদার্স কেউ দিলে পারে, যদি পুলিশ দেখতে পায় তাহলে যার কার্ড ওই কার্ড তো সিজ করে নিবে এবং দুইজনাকে অন্য সার্কেলে পাঠাবে মারে টারে, এরকম কোনো কাট করা যাবে না।
এইরকম করে।
আর কাট করতে গেলে পরে 1000 টাকা লাগবে এবং বাড়ির ফোনের ভাউচার লাগবে।
ভাউচার।
হ্যাঁ, তবে ওখানে কার্ড হবে।
তা আমার ফোনেই যোগাযোগ করতে পারছি না, তো ভাউচারটা নিবো কেমন করে?
আর ফোনে যোগাযোগ, ফোনই আমরা যোগাযোগ করতে পারি না, কোথায় পাবো ভাউচার আর কোথায় টাকা পাবো, কেমন করে কাট হবে।
তো আপনারা কোনো খোঁজ খবর পাননি কিভাবে আছে, কেমন আছে?
না, কোনোই খোঁজ পাইনি।
হ্যাঁ, খুব চিন্তা হয়েছিল,
চিন্তা তো হয়েছিল বাড়িতে।
তখন মনে করো নিজের লোকেরাও পাশে থাকতো না।
এনার তো ছেলেরা ছিল,
বোঝা যায় না কষ্টের সময় কে পাশে রয়েছে কে না রয়েছে, সেটা বোঝাও যায়।
হ্যাঁ হ্যাঁ, কে রয়েছে, যাই পাশে থাকবে তারে তো পাশে থাকতে হবে।
সবচেয়ে আমাদের প্রথমে আগে আমি
দাঁড়ানো ছিল।
ওই যে বলে দেখো না কেন আমি কি অসহায় হয়ে গেছিলাম।
যখন ধরা পড়ি, এনারা যখন দৌড়াদৌড়ি করে ইয়ে করে, তখন আমাদের মেম্বার সাদ্দাম এবং
নিজের লোকেরাও তখন ঘুরে দেখেনি, যখনই শুনছে টাকার কথা তখনই সব পালসে গেছে।
অঞ্চল প্রধান পার্থ ঘোষ, এই দুজন খুব দৌড়াদৌড়ি করছে এনার সাথে।
হুম
এবং তার সঙ্গে আমাদের বালুরঘাটের শিবুদা, উনিও যথেষ্ট পরিমাণে ইয়ে করেছে, হেল্প করেছে।
হুম।
এগুলো
এরকম আর কেউ নেই তো ওখানে যাদেরকে জোর জবরদস্তি ঢুকিয়ে দেওয়া হয়েছে?
না, আমাদের এই দিককার মালদার এই সাইডের আর নাই কেউ,
মানে এই মালদার এপারে এই দুটাই ছিলাম আমরা জবরদস্তি ঢুকে
দুটোই ছিলাম জবরদস্ত,
আমার একটাই ভরসা ছিল ওই দাদা, ওই যে ছেলের সঙ্গে কথা বলে যে বলিছে, এই জন্যেই আমি এক চিন্তেই ছিলাম।
এবং এই যে গোপেন স্যারটা, ইনিও খুব দৌড়াদৌড়ি করেছে, ইনিও দৌড়াদৌড়ি করেছে। গোপেন আপনার পিছনে আছে, ইনিও চেষ্টা করেছে।
বহুত খাটাখাটি হয়েছে।
সবাই মিলে করেছে, সমষ্টিগতভাবে বলেই সম্ভব
হ্যাঁ, সবাই মিলে
হ্যাঁ,
হয়েছে।
করেছে।
সবার জন্য, আমার জন্য সবাই করছে,
আমার জন্যে, আমাদের জন্য সবাই মিলে খাটাখাটি করেছে, দৌড়াদৌড়ি এখানে সেখানে।
শোনো, আমরা হচ্ছি মাধ্যম, দাদা যদি না থাকতো
না
না না, সবাই মিলে করেছে, একা কোনো কাজ হয় না।
দাদা স্যার তো আমাদের
আমি শুনতে পেয়েছি
তো করছেই।
এটা তো আমাদের ভবিষ্যৎ এটা।
প্রদীপবাবু নিয়ে এসছে, তুই বলেছিস, শামিরুল্লাহ ফলো আপ করেছে, আমার কাছে যখন এসছে আমি আমার যতটুকু সাহায্য করার করেছি, সব মিলে করেছে বলে হয়েছে।
হ্যাঁ,
হুম।
যাক, এই সবাই মিলে আজ সাহায্য পাইছি এবং সেই জন্যই আমরা বের হতে পেরেছি।
না, খুব ভালো লাগলো আমার।
তাছাড়া আজও মনে হয় জেলে আমাদের থাকতে হতো।
না না, ছেড়ে এখন ভুলে যান, যা হয়েছে হয়েছে, এখন অতীত তো পাল্টানো যায় না।
ভুললেও তো ভোলা যায় না, মনে হয় থাকে থেকে।
ভুললেও থাকে থাকে মনে হয় এসবগুলো, যে আজ কি ছিলাম আর কি করলাম, কি হলো, যে কোনো দোষ নাই কিছু নাই, বিনা দোষে 7 মাস জেল খাটে আসলাম, 7 মাস জেল খাটলাম বিনা দোষে।
আর দুদিন 4 দিন 5 দিন না, না 7 মাস।
এত কিছু ডকুমেন্ট সব দেখানোর পরেও বলে যে বাংলাদেশি, এবং তারপরেও কি যে বাংলা ভাষা বলা যাবে না।
যেদিন ধরে সেদিন বললো কি হচ্ছে 1000 টাকা দাও, ওকে লাগবে। আমি আবার বিকেলে সঙ্গে সঙ্গে ট্রান্সফার করালাম, আবার 15,000 টাকাও পাঠাইছি, তবু ওরা কিছু মনে করেনি।
আমাদের মাতৃভাষা বাংলা ভাষা, জন্মের থেকে আমরা বাংলা ভাষা বলে আসছি, তাহলে বাংলা ভাষা বলবো না?
না না, এরা তো জানে না, বাংলা না থাকলে ভারতবর্ষ স্বাধীন হতো না।
না,
বাংলার বিপ্লবীদের অবদান জানে নাকি?
এই বাংলা বাঙালি না থাকলে পারে মহারাষ্ট্রের কোম্পানি বন্ধ হয়ে যাবে।
কিছু দেশই স্বাধীন হতো না, আজও ইংরেজরা রাজত্ব করতো।
হ্যাঁ, কিন্তু এই জন্যে ওনারা খুব রাশ পেয়ে গেছে ওখানে, কোনো কথা।
এটা জানে নাকি? ওখান থেকে জামা কাপড় টামা কাপড় সব নিয়ে এসছো, জিনিসপত্র সব
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলো আমি
আর ওগুলো আমাদের যেগুলো ছিল ওগুলো
সব
ব্যাগে করে নিয়ে
পাইনি।
নিয়ে
চলে আসছি।
সব নিয়ে চলে এসছো, না আবার যেতে হবে?
না,
না না যেতে হবে না,
সব নিয়ে একবারে চলে এসছো, ভালো করেছো,
আমার যতটুকু ছিল অতটুকু আমি ব্যাগে বোঝাই করে নিয়ে চলে আসছি।
ওখানে যে রুম ওর ছিল সেই রুমের কাপড় চোপড় যেগুলো ছিল ওগুলো আমাদের পাইনি, সব নিয়ে নিছে।
ভালো করেছো।
কে নিছে?
তখন এতদিন ছিলে, বন্ধু বান্ধব যারা আছে তারা যোগাযোগ করেনি যখন তোমাদেরকে জোর জবরদস্তি ঢুকিয়ে নিল জেলে?
হ্যাঁ, যোগাযোগ করছিল। আমি যে ছেলেটার আমাকে কন্ট্রাক্টে কাজ করছিলাম, ওই ছেলেটা আমাকে বের করানোর জন্য বহুত পয়সাও দিছে ফির, ওর কাছ থেকেও 1.5 লাখ টাকা নিয়েছে ওই পুলিশওয়ালা লোক।
হ্যাঁ, তারপরে কিছু করেনি।
তারপরেও কথা হচ্ছে, আজকে ছাড়বো কালকে ছাড়বো, এবার করতে করতে আর আমাদেরকে আর ছাড়েই দিল না। ওই টাকাটাও খেয়ে নিল, আমাদেরকেও জেলে ঢুকে দিল। এরকম পরিস্থিতি।
টাকা পয়সা খাইছে কিন্তু খাওয়ায় কোনো কাজ করে না। মহারাষ্ট্রের কানুন খুব খতরনাক কানুন, কারণ বিজেপির এলাকা না, বিজেপির যেহেতু, হ্যাঁ, ওরা যেটা করবে ওর উপর কোনো কথা কোনো চলবে না।
এরা যাচ্ছে তাই করে। ভারতবর্ষে তো কোনো রাজ্যে কোনো পৃথক আইন নেই।
না।
বাংলায় যে কানুন আইন প্রযোজ্য সেটা মহারাষ্ট্রতেও প্রযোজ্য, সেটা গুজরাটেও প্রযোজ্য। তো এরা গায়ের জোরে জোর জবরদস্তি যা করার করে, আর কোর্টে লড়াই করার মতো কেউ নেই।
হ্যাঁ,
হুম।
জবরদস্তি একটু কথা বলবেন, হয়তো দুই চার কথা বলবেন, পাট্টা পাট্টা খায়গা, মানে মারার হুমকি। কি কেন মারবে, কি দোষটা আমার মারবে, এই যে কথা বেশি বলেছি।
হুম হুম, সেই জন্য
হ্যাঁ, Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, অঞ্চল প্রধানের সার্টিফিকেট সব দিয়ে দেওয়ার পরে বলে বাংলাদেশি।
সব দেখে দিই।
আমি সব দেওয়ার পরেও যে বাংলাদেশি বলে, এই তুমি চেক ইয়া করো কম্পিউটারে, মোবাইলে সার্চ করো, বাংলাদেশ এটা অরিজিনাল না ডুপ্লিকেট না কি। আর আমি যদি বাংলাদেশি হই তাহলে আমার আধার কার্ড হবে, ভোটার কার্ড হবে, কিন্তু এগুলো হবে না। আর হলেও মহারাষ্ট্রের হবে, দক্ষিণ দিনাজপুরের হবে না। এই কথা বলার জন্য কয়ে মার খাবে।
বালুরঘাটে যখন সুকান্ত মজুমদারের কাছে আমি যখন কাগজপত্র নিয়ে গেছিলাম, ও দেখে বলে কি ও জেল হয়ে গেছে, এখন আর কিছু করা যাবে না, ওই সাজা কাটে বের হয়ে আসবে।
যাক, আপাতত আপনারা কয়েকটা এখন কিছু করা যাবে না।
তাহলে এগুলো কোনো কথাবার্তা? উনি তো
আচ্ছা, কি কারণে জেল হয়েছে আগে তো জিজ্ঞেস করবে,
সেটা জিজ্ঞেস
হ্যাঁ,
কি করেছে।
করবে কি কারণে ধরছে, কি কারণে কি হয়েছে, ওগুলো কিচ্ছু করেনি,
উনি জিজ্ঞাসা করবে কিংবা, এবং উনি তো একটা মন্ত্রী, তাহলে উনি তো ফোন করে, ওখানে তো বম্বেও তো বিজেপি, ইয়েও বিজেপি, তাহলে ওখানে এমএলএ কাছে একটা
আমি তো সেটাই বলছি, একবার ফোন করে খোঁজ নেওয়া উচিত ছিল।
ও নেয়নি।
ফোন করলে পারে, তাহলে তুমি জানতে পারবে যে আমাদের জেল হয়েছে না সাজা হয়েছে না কি হয়েছে আর কি কারণে ঢুকালো। তাহলে ইয়ে যদি এখান থেকে একটা ফোন করে, তাহলে ওখান থেকে কিন্তু ও এমএলএ তর্কতন্ত্র করলে কিন্তু আমাদের ছেড়ে দিত।
না করে না তো, ওরা তো দিল্লির নেতারা যা বলে দেবে তাই করবে। এই সমস্যাটা কি, ধরুন যদি একটা রাস্তা এদের করতে হয়, মহারাষ্ট্রের ক্ষেত্রে আমি বলছি, এদের কিচ্ছু ক্ষমতা নেই, দিল্লি থেকে বলে দেবে তারপর রাস্তা করবে।
হ্যাঁ, না, হ্যাঁ,
কোথায় জল লাগবে সেটা দিল্লি থেকে বলে দেয়। আপনার গ্রামে একটা রাস্তা হবে কি একটা কল লাগবে, একটা সাবমার্সিবল টিউবওয়েল লাগবে, একটা কোথাও ছোট বাল্ব লাগবে, একটা টিউবলাইট লাগবে, একটা হাইমাস্ট লাইট লাগবে।
তাহলে এই না,
খুব ভালো লাগবে যদি আমাদের গ্রামে আসেন, একদম আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
মালদায় কালকে কিছু কর্মসূচি আছে। না না যাবো, সুবীরকে রাখ,
বসুন স্যার,
আমি সেই খুশি।
ওই দুটো খান।
এই যে কথা দিলেন যে আমাদের গ্রামে আসবেন, খুব ভালো
স্যার বসুন, চাটা বানান, চা।
আর আপনাদের কষ্ট করে চাটা বানাতে হবে না।
লাগবে।
হ্যাঁ, না না না, একটু চা বানান।
না না,
আরেকটা বৌদি, এটা আপনি রাখুন। কেন এটা রাখুন। আমার আপনার চাটা বানাতে হবে না, আমি তো আসতেই থাকবো, এসে একদিন তারপর চা খেয়ে যাবো, কেমন? অসিতদার বাড়িতে এলাম, তোমার বাড়িতে যাওয়া বাকি ডিউ, পরের বার তোমার বাড়িতে যাবো যখন এখানে আসবো। আর আমরা যোগাযোগে থাকবো, একদম চিন্তা করবেন না।
হ্যাঁ, আমার ছেলে দুটো একটু
আমি দেখছি, চিন্তা, আমি বলেছি দাদাকে।
না, আমি আর বাইরে যাবো না, এখানে ব্যবস্থা করে দেবো।
চিন্তা ভাবনা করো। আমি হচ্ছে ছেলে দুটোকে আর বাইরে পাঠাতে চাচ্ছি না, এখানে কোনো কাজকর্ম পালে তাও লাইফটা হবে ছেলে দুটো।
না না, এখানেই করবো। আসুন আসুন।
দেখুন এখানে।